হ্যাঁ সেটা আল্লাহ খাওয়াবেন বলেন বলছি আপনি যে বাসায় চাকরানি রাখলে কি খাওয়ান আমি তো বলছি আমি একটা বইতে বলছি না যে আপনার বাসায় চাকরানি রাখলে একটা প্লেট পড়ে না আমাদের বাসায় দুটা মহিলা খায় খাওয়ার কোনো কন্ট্রাক্ট নাই কিন্তু তারা কাজ কাম করে রান্না করে অটোমেটিক্যালি রান্নার পরে খায়া যায় তা আপনার নালে আরেকটা মহিলা খাবে মনে করেন বাসায় একটা এক্সট্রা কামের মানুষ রাখছেন এইভাবে বললেন আব্বারে যে আব্বা মনে করেন যে একটা কাজের মানুষ রাখছেন একটা প্লেট পড়বে এই তো আর কি খাবার আর কি আর কি দরকার বিয়েও করবেন ওরকম মেয়ে যে সেটা বুঝবে যদি পয়লা দিনে এসে বলে আমার আমার ড্রেসিং টেবিল কই আমার আলনা কই আমার এটা কই ওটা কই তাহলে আপনি মারা গেছেন তো ওই তবে মনে রাখবেন আল্লাহ রসুল লোহার আংটির বিনিময়ে বিয়ে দিতে চাইছেন তাও ছিল না ওই সাহাবের তারপরেও কিন্তু বিয়ে হয়েছে সুতরাং আমরা যে বলি নিজের পায়ে দাঁড়াক তারপরে এটা সেই ব্যাপার না তবে মহিলার রাজি হইতে হবে উনি উনি ওনাকে এরকম খুঁজে বাইর করতে হবে ইস এই জিনিসটা আমি দোয়া করি রীতিমতো মতো আল্লাহর কাছে আপনাদের অবস্থা তো কেমন এক ধরনের খারাপ আর মেয়েদের অবস্থা কিন্তু অন্য ধরনের খারাপ আমরা যে বিয়ে নিয়ে কাজ করি বিশটা মেয়ের এগেনস্ট একটা ছেলের বারোটা পাই আমরা বিশটা মেয়ে কুমারী আর স্বামী পরিত্যক্তা বা ডিভোর্সিত রয়েই গেল এইগুলো যে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে সমস্ত ভিজোর দিয়ে সব সব নামাজ রোজা সব গোল্লায় যাচ্ছে আর কি কারণ আপনার যদি আপনি যদি ব্যবিচারী হন আপনার বাকি জিনিস কোথায় যাবে বলেন তো ব্যবিচারী হইলে কী বলছেন আল্লাহ যে ইমান মানে হাদিসে আসছে কি ইমান ঝুলে থাকে তাকে ছেড়ে যায় ব্যবিচারে মুহূর্তে তারপরে আবার যখন রিপেন্ড করে তখন প্রবেশ করে তার দেহে ইমান তা আপনি ব্যবিচারে হইলে আপনি আপনার কী অবস্থা চিন্তা করেন আল্লাহ আমাকে তৌফিক দেন বোঝার আমল করার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত